আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চট্টগ্রামের এসআই আমিনুল ইসলাম, উনি এক প্রবাসীর 16 ভরি স্বর্ণ ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। ওনাকে আটক করে 16 ভরি স্বর্ণ হাতিয়ে নিয়েছে এবং শহরের বিভিন্ন জায়গায় ঘুরিয়ে শেষ পর্যন্ত পুলিশের হাতে আটক হয়েছে। তারা তিনজনের জায়গায় দুইজন, তারা তিনজনের একটা গ্রুপ ছিল। তো একজন এসআই যদি সরকারি কর্মকর্তা রাষ্ট্রীয় সন্ত্রাস করে, তাহলে আমরা এই জাতি কোথায় নিরাপদ থাকব? আমরা এই জাতিটা আসলে কোন জায়গায় নিরাপদ থাকব যদি এরা এভাবে রাষ্ট্রীয় সন্ত্রাস দেশে এত? তো দুঃখের বিষয় কি, তাদের বিচার হয় না। সামরিক বরখাস্ত হয়েছে এবং ওনার এই মুহূর্তে জেলে আছে, কালকের নিউজটা ছিল। তো এই যে বিচার ব্যবস্থা, আমাদের সবচেয়ে দুর্বল ব্যবস্থা বিচার, বিচারের কারণে অপরাধ বাড়ে। হয়তো কালকে যদি আমি অপরাধ করি, কালকে সেই অপরাধের জন্য দায়ী কিন্তু এই রাষ্ট্র। এখন আপনি বলতে পারেন যে রাষ্ট্র কেন দায়ী হবে? এই যে রাষ্ট্রীয় সন্ত্রাস যারা, রাষ্ট্রীয় বাহিনী অ্যাভেলেবেল, আমরা খবরে দেখি যে জিনিসগুলো হচ্ছে, তাদের বিচার হয় না। বিচার না হওয়াতে তারা উৎসাহ আরও বেশি পায়। তখন দেখা গেছে আমি 2 দিন পরে উৎসাহ পাবো। যেমন দেখতেছি যে আমার রাষ্ট্রের বিচার ব্যবস্থা দুর্বল, বিচার হচ্ছে না, তখন 2 দিন পরে আমিও অপরাধ করব। যখন আমিও অপরাধ করি, সেটার জন্য কিন্তু আমার রাষ্ট্র দায়ী থাকবে। আপনি এখন বলতে পারেন কেন দায়ী থাকবে? এই বিচার না হওয়ার কারণে। কারণ লোভ জিনিসটা সবার মধ্যে আছে। রাষ্ট্রের বিচার ব্যবস্থা বলেন আর আইন শৃঙ্খলা বলেন, এগুলো কিন্তু রাখাই হয়েছে যে মানুষ অপরাধ না করে, অপরাধ থেকে দমায় রাখা যায়। কিন্তু সেই জায়গায় সবচেয়ে বেশি অপরাধ করে তারা নিজেরাই। তাহলে সেই দেশটা কিভাবে সুন্দর একটা দেশ পরিণত হবে? আর সাংবাদিক ভাইদেরকে আমি একটা জিনিস বলতে চাই, এই যে ওনার ছবির সাথে মনে হয় যে ওনার ম্যাডামের ছবি আছে, এই ছবিগুলো ভালো করে একটু প্রচার করবেন। এদেরকে আমরা রাস্তায় দেখতে বলতে পারবো যে ওই যে ঘুষখোর আর চাঁদাবাজের বউ যাচ্ছে, চাঁদাবাজের সন্তান যাচ্ছে, তার বাবার ছবি সহ দেন। এদের ফ্যামিলি এরা জানে না? এরা ফ্যামিলি জানে না যে ওর বউ জানে না যে এত টাকা কোথায় থেকে নিয়ে আসে? এদেরকে সামাজিকভাবে যদি আমরা বন্ধ না করতে পারি, তাহলে পরবর্তী মানে সামনে একটা সময় আসবে, রাস্তাঘাটে আমরা বাড়িতে পারবো না। এই যে একটা সময়, এখন বহুত এই ঘটনাগুলো ঘটতেছে, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া দেখতেছি, আমরা ইলেকট্রিক মিডিয়ায় দেখতেছি, ডাইরেক্ট খবর, এখানে মিথ্যা কোনো খবর না, ডাইরেক্ট খবর। এটা আসলে কেমন স্বাধীনতা আর এটা কেমন বিচার? একটা রাষ্ট্রীয় কর্মচারী যদি এভাবে অত্যাচার করে আমাদের উপর, আর আপনারা যদি ওই যে এই জায়গা থেকে ওই জায়গায় বদলি করে সীমাবদ্ধ করে দেন বিচারের নামে, যার কারণে কয়েকদিন আগে মানুষ বিচারকের উপরে জুতা নিক্ষেপ করছিল। কতটা লজ্জার হলে কি করবেন এই ক্ষমতায়? আপনাদের এই বিচার ব্যবস্থায় আজকে আমরা কেন এই অবস্থায় আছি জানি না। আমার যতটুকু বলার আমি বলার চেষ্টা করছি। এখন আপনাদের কাছে আপনাদের মতামতগুলো চাই যে কী কারণে এই যে এইভাবে সন্ত্রাসী, এভাবে চাঁদাবাজি আর ছিনতাইকারী বাড়ে, যারা রাষ্ট্রীয় হেরা যদি এভাবে ছিনতাইকারী করে তাহলে অবস্থা কোন দিকে যাবে? এই প্রশ্ন আপনাদের কাছে। আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার জন্য।